আসসালামু আলাইকুম। আপনি কি জানেন পৃথিবীতে সর্বপ্রথম কোন পাপিষ্ঠ ব্যক্তি জেনার অপরাধ করেছিল এবং ওই একই ব্যক্তি আবার হত্যাকাণ্ড ঘটিয়েছিল? বর্তমান অপরাধ বিশ্লেষকরা এজন্যই বলে থাকেন, যে ব্যক্তি জীবনে কোনো না কোনো হত্যাকাণ্ড অপরাধ করেছে, গবেষণা করে দেখা যাবে ওই ব্যক্তি জীবনে কোনো না কোনো জেনার অপরাধ করেছে। কেননা হত্যাকাণ্ড এবং জেনা একই সুতোয় গাঁথা। হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে পৃথিবীতে আসার পর সর্বপ্রথম আদম এবং মা হাওয়ার ঘরে দুটি সন্তান জন্ম নেয়। নাম ছিল কাবিল এবং অপর বোনের নাম ছিল আকলিমা। আকলিমা ছিল পৃথিবীতে আল্লাহ পাকের সৃষ্টি অনিন্দিত সুন্দরী এক নারী। তিনি ভূমিষ্ঠ হওয়ার পর পুরো পৃথিবী আলোকিত হয়েছিল। মা হাওয়ার দ্বিতীয় আরেক জোড়া সন্তান হয়। সেই ঘরে পুত্র সন্তানটির নাম ছিল হাবিল এবং অপরজনের নাম ছিল লেওজা। দর্শক, সময় শরীয়ত অনুযায়ী হাবিলের আপন বোনকে বিয়ে করবে কাবিল এবং কাবিলের আপন বোনকে বিয়ে করবে হাবিল। পৃথিবীতে আদম এবং মা হাওয়া ছাড়া অন্য কোনো পরিবার অবশিষ্ট ছিল না। বিবাহ শাদীটা জায়েজ ছিল একই মায়ের পেটের ভিন্ন গর্ভের ভাই বা বোনের সাথে। যমজ বোন লেউজা খুব একটা আকর্ষণীয় নারী ছিল না। তো কাবিলের আপন বোন আকলিমা ছিল অসম্ভব সুন্দরী এক নারী। কাবিল কোনোভাবে আপন বোন লিউজাকে বিয়ে করতে আগ্রহ ছিল না। সে তার আপন বোন আকলিমাকে বিয়ে করতে চেয়েছিল। তৎকালীন আদম আলাইহিসসালামের উপর আরোপিত পাকের শরীয়তে সুস্পষ্ট লঙ্ঘন এবং কবিরা গুনাহ সমতুল্য। সালাম খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু কাবিল কোনোভাবেই হযরত আদম আলাইহিস সালামের কথা মেনে নিতে রাজি ছিল না। সে তার সিদ্ধান্তে অনড় ছিল। আল্লাহ পাকের তরফ থেকে তাদের উভয়ের জন্য এক অগ্নি পরীক্ষা আসে। দুজনকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তরফ থেকে আদেশ দেওয়া হয়, দুজনেই তোমাদের উপার্জিত সম্পদের কিছু অংশ আল্লাহর রাস্তায় কোরবানি করো। কোরবানি কবুল হবে সেই আকলিমাকে বিয়ে করবে। আল্লাহর কাছে কাবিল তার সবচেয়ে প্রিয় জন্তু তথা প্রিয় মেষটাকে কোরবানি করে পাহাড়ের উপর রেখে আসলো। কোরবানির নিয়ম ছিল কোরবানি দেওয়া বস্তুর পাহাড়ের চূড়ায় রেখে আসতে হতো। তবে কাবিল যেহেতু কোনো পশুপালন করত না, বিভিন্ন ফল ফলাদি এবং বিভিন্ন শস্য জমিতে ফলাতো। কৃষি জমির সবচেয়ে উৎকৃষ্ট ছিল ফলাদি। কাছে সে কোরবানির উদ্দেশ্যে পাহাড়ের চূড়ায় রেখে আসলো। অতঃপর আল্লাহর তরফ থেকে হাবিলের কোরবানি কবুল হলেও কাবিলের কোরবানি কবুল হলো না। সময়ে নিয়ম ছিল যার কোরবানি কবুল হবে, আসমান থেকে একখণ্ড আগুন এসে তার কোরবানিতে জ্বালিয়ে দিয়ে উড়ে চলে যাবে। তখনই বুঝতে হবে যে আল্লাহ তার কোরবানি কবুল করেছেন। সুবহানাল্লাহ। পর কাবিল দেখল হাবিলের কোরবানি করা মেষটিকে আকাশ থেকে আগুন এসে গিলে খেয়ে চলে গেল। খুশিতে আনন্দে আত্মহারা হয়ে গেল। কাবিল ক্রোধ আর হিংসার জলে পুড়ে ছাই হয়ে গেল। সে মনে মনে তার আপন ভাইকে হত্যা করে আকলিমাকে বিবাহ করার এক ভয়ঙ্কর দুর্বিসন্ধি আঁটল। ফলাফলস্বরূপ একদিন সে রাগের বশবর্তী হয়ে তার নিজের আপন ভাইকে হত্যা করে বসল। কুরআনে আল্লাহ তাআলা বলেন, অতঃপর সেই সুষ্ঠুভাবে নিজের উপর জুলুম করল। ঘটনার কাবিল পৃথিবীর সর্বপ্রথম মানবতার পাপে লিপ্ত হল। হত্যাকাণ্ডের পর কাবিল তার ভাইয়ের মৃতদেহ নিয়ে দিশেহারা হয়ে পড়েন, বুঝতেই পারছেন না কি করবেন। অতঃপর দুটি কাকের মধ্যে একটি অপরটিকে হত্যা করে দেখাচ্ছিল কিভাবে মৃতদেহকে মাটির নিচে পুঁতে রাখতে হয়। কাবিল এই দৃশ্য দেখে শিক্ষা নিয়ে তার ভাই হাবিলের দেহ মাটির নিচে সমাধি করে, কেননা এটা ছিল পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড। তাই হত্যাকারী নিজেও জানত না মৃত্যু কী জিনিস অথবা দাফন কাফন কী জিনিস, কারণ মৃত্যু বা লাশ সব বিষয় নিয়ে তাদের কাছে ধোঁয়াশা ছিল। কারণ পৃথিবীর বুকে এ পর্যন্ত কেউ কোনোদিন কাউকে হত্যা করেনি, কোনো লাশকে কখনো দাফনের প্রয়োজন হয়নি। আল্লাহু আকবার। এই ঘটনা মানবজাতির ইতিহাসে অত্যন্ত এক দুঃখজনক মুহূর্ত হিসেবে চিহ্নিত হয়। এটি মানুষকে দেখায় যে ক্রোধ, হিংসা এবং ঈর্ষা কতটা বিধ্বংসী হতে পারে এবং ভাইয়ের মধ্যেও যে এমন ঘৃণ্য কাজ করতে পারে দেখিয়ে গিয়েছে। হযরত আদম হাওয়া তাদের পুত্র হাবিলের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন এবং কাবিলের এই কাজের জন্য তারা মনে অত্যন্ত কষ্ট পান। কাবিলের এই হত্যাকাণ্ডের পর তার অন্তরে আল্লাহর মোহর মেরে দেন। ফলাফলস্বরূপ অপরাধবোধ এবং লজ্জায় সমাজ থেকে সে বিচ্ছিন্ন হয়ে পড়েন। তিনি তার যমজ বোন আকলিমাকে নিয়ে পালিয়ে যান এবং এক নির্জন জঙ্গলে আশ্রয় নেন। শয়তান তাকে বলে, তোমার কোরবানি এই জন্যই কবুল হচ্ছে না, কারণ তুমি আগুন পূজা করছো না। অতঃপর শয়তানের প্ররোচনায় পরিচিত হয়ে নিজের বোনের সাথে শুধু জেনাই নয়, বরং অগ্নি পূজা শুরু করে। এই ঘটনা মানব ইতিহাসের প্রথম কোনো হত্যাকাণ্ডের সূচনা এবং প্রথম কোনো ভয়ঙ্কর জেনার ঘটনা। এই পুরো ঘটনা আদম এবং মা হাওয়ার সংসারে অনেক কষ্ট এবং বিরহের সৃষ্টি করে। দীর্ঘ কয়েকশো বছর কষ্ট যন্ত্রণা কাটানোর পর আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং মা হাওয়ায়ের উপর রহমত করেন এবং এমন একটি পুত্র সন্তান দান করেন যার নাম হয় শীষ। শীষ একজন ধর্মপরায়ণ এবং সৎ চরিত্রের অধিকারী মানুষ ছিলেন, যিনি মানবজাতির মধ্যে সত্য ন্যায়ের পথ প্রচার করেন। হজরত আদমের মৃত্যুর পর তার প্রতিনিধি হিসেবে মানবজাতির নেতৃত্ব দেন তিনি। তার সন্তান এবং মানবজাতিকে সমানভাবে সৎ পথে চলার উপদেশ দিয়ে গিয়েছেন। হজরত আদমের এই দুই পুত্রের এই ঘটনা স্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দেয়, প্রতিটি কাজের একটি ফলাফল আছে এবং আমাদের পছন্দ ও কর্মের মাধ্যমে আমরা নিজেরা নিজেদের জীবনের পথ নির্ধারণ করি। মহান আল্লাহ তাআলা আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।